হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এ দেখো, বউ ভাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, বউ ভাতে এসেছি, সেই ভিডিওটা তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। আমরা কি করেছি সন্ধেবেলা, দিনের বেলা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এ দেখো, দিনের বেলা একটু ফুল দিয়ে ওখানে যে বউ বসবে বলে সাজিয়েছে, আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখে একটু রান্নার ভিডিও করে নিয়েছি। ওদের ফুলের কাজ তো সেই জন্য অনেক ফুল দিয়ে সাজিয়েছে। তারপরে দেখো, এই যেখানে গেট তৈরি করেছে, গেট থেকে শুরু করে এগুলো যে প্লাস্টিকের ফুল, সামনে রজনীগন্ধা ফুল দিয়েছে, তারপর এগুলো প্লাস্টিকের ফুল দিয়েছে উপর দিকটায়, আবার ওই দিকটায় রজনীগন্ধা সব চেন দিয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। আমরা কি খেলাম, তোমাদের সাথে কি করলাম সব শেয়ার করব। অনেক ভিডিও বানিয়েছি, সব ভিডিও একটা একটা করে ছাড়বো, তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। তারপরে দেখো এখানে যে আমের শরবত দিচ্ছে এখানে। তারপরে ওইদিকে ভেজ পকোড়া আছে। আর এদিকে দেখো পুরো রাস্তাটা এরকম এইভাবে পাখা দিয়েছে গরমের জন্য। আর এদিকটা দেখো ভেজ পকোড়া, আর ওইদিকে এখনও স্টল আছে। আমরাও তো অনেক আনন্দ করেছি, আর একটু সেই তারা সেই একটু আনন্দ তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি। তোমাদের সাথে একটু শেয়ার করলে ভালোই লাগে। তারপরে এখানে দেখো পকোড়া, আর এখানে শিক কাবাব হচ্ছে হারিয়ানি কাবাব, আর একটা কী কাবাব বলে আমি ঠিক নাম জানি না, দু রকমের কাবাব হয়ে স্টল দিয়েছে। তারপরে ওখানে ফুচকা স্টল দিয়েছে। তারপরে এখানে দেখো আমরা একটু ভিডিও করতে চলে এসেছি। আরও অনেক ভিডিও করেছি, এই একটা ভিডিও দিলাম, তোমরা দেখবে, একটা একটা ঠিক ছাড়বো, তোমরা দেখতে থাকবে। তারপরে দেখো ফুচকা খেতে চলে এসেছি। ওইদিকে পকোড়ারে খেয়েছি, ওর তখন আর ভিডিওটা করা হয় না, ও কেউ ধরছিল না বলে অসুবিধা হচ্ছিলো। তার এটা এই ভিডিওটা আমার ছেলেকে বলে একটু বানিয়ে দে বলতে আমার ছেলে ফুচকা খাওয়ার সব ভিডিওটা বানিয়ে দিয়েছিলো। তারপরে দেখো ফুচকা খেয়ে ছেলের বাড়ি, ছেলেদের এখানে উপরেই ঘর, ছেলের সব মেয়ের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে চলে এসেছে, মেয়ের ঘর থেকে নিয়ে এসে উপরে রেখে দিয়েছে। রেখে দিয়ে আমরা ওখান থেকে ঘুরে চলে এসে যে খেতে বসে পড়েছি। এখানে আমার মেয়ে ধারে বসবে, আমাকে বলছে ওইদিক চলে যাও, তুমি ওইদিকে বসো। তারপরে দেখো বন্ধুরা এখানে কত সুন্দর কেটারিং করেছে, সবই যে ধুতি পাঞ্জাবি পরে পরিবেশন করছে, কত সুন্দর। এটা খুব সুন্দর লাগছে আমার, কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ধুতি পাঞ্জাবি পরে কেটারিংয়ে সব পরিবেশন করছে। তারপরে দেখো আমরা এদিকে খেতে বসে পড়েছি, আমাদের ওই দিকটা আগে বসেছে, ওই দিকটা আগে দিচ্ছে, আমাদের দিকটা এখন যে বসেছি সবে। তারপরে দেখো প্রথমেই স্যালাড, প্রথমে স্যালাড আর একটু সর্ষের সস, ভেজিটেবিল সব রকম দিয়ে গেছে। দিয়ে আমরা যে খেতে শুরু করে দিয়েছি। তারপরে একটা একটা দিয়েছি, একটা একটা তোমরা ভিডিও দেখতে থাকো। তারপরে যে কচুরি, আর এটা কি বলো তো, এটা এটা এঁচোড়ের কোপ্তা আর কচুরি দিয়েছে। এঁচোড়ের কোপ্তাটা খুব সুন্দর লাগছিলো খেতে।
আর তারপরে যে খাচ্ছি দেখো, তারপরে এই যে রাইস আর মাছের কালিয়া দিয়ে গেছে, এটা জিরা রাইস বলে নাকি, কোনো সবজি নেই, এমনি রাইস হয়েছে, জিরা রাইস। তারপরে তারপরে দেখো যে খাসি মাংস দিয়েছে, ও যে আমার ছেলে আর ভাগনা বউ, ওরা দুজন খাসি খাচ্ছে, কিন্তু আমি খাই না, আমি মুরগ খেয়েছি। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি সন্দেশ দিয়ে দিয়েছে, তারপরে আইসক্রিম দিয়ে দিয়েছে। আমরা তারপরে খেয়ে দিয়ে উঠে আইসক্রিমটা বাইরে উঠে খেয়ে নিচ্ছি। এই যে দেখো সকলে মিলে খাচ্ছি, দিয়ে একটু এখানেও ভিডিও বানিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এ দেখো এখানে আমার একটা নাতি হয়, মানে আমার বড় ভাসুরজির ছেলে, সে বলছে আমি আইসক্রিম খাবো না, আমাকে দিয়ে দিল, আমিও নিলাম, ওই ওই আইসক্রিমটা খেয়ে নিলাম। তারপরে দেখো এই যে উপরে এসে একটু ফুল ঘরটা ফুল দিয়ে সাজিয়েছিল, ভিডিও করা হয়েছিল না বলে আগে করে নিলাম। ওকে সবাইকে টাটা। আর এখানে দেখো তত্ত্ব আছে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, টাটা, ভালো থাকবে, পরের ভিডিওতে।